তপন কান্দু হত্যাকাণ্ড পরবর্তী থানা ভাঙচুর মামলায় নেপাল মাহাতো সহ 15 জন বেকসুর খালাস। তপন কান্দু হত্যাকাণ্ডের পর ঝালদায় থানা ভাঙচুরের ঘটনায় অভিযুক্ত কংগ্রেস জেলা সভাপতি নেপাল মাহাতো, সিপিএম নেতা উজ্জ্বল চট্টরাজ, মৃত তপন কান্দুর ছেলে দেব কান্দু সহ মোট 15 জনকে বেকসুর খালাস ঘোষণা করল পুরুলিয়া জেলা আদালত। 2022 সালের 13ই মার্চ ঝালদা শহরে কংগ্রেস কাউন্সিলর তপন কান্দুর হত্যাকাণ্ডের পরবর্তী দিন অর্থাৎ 14ই মার্চ তার মরদেহ নিয়ে বের হওয়া মিছিলে হাজারো মানুষ যোগ দেন। সেই মিছিল চলাকালীন পুরনো ঝালদা থানা ভাঙচুরের অভিযোগ ওঠে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা সহ মোট 15 জনের বিরুদ্ধে। ঘটনায় পুলিশ একাধিক ধারায় মামলা রুজু করে এবং দুজনকে গ্রেপ্তারও করা হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর সাক্ষ্য প্রমাণের অভাবে আদালত সকলকেই বেকসুর খালাস করেন। রায় ঘোষণার পর পুলিশ প্রশাসনের বিরুদ্ধে মিথ্যে মামলা করার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো ও সিপিএম এর জেলা কমিটির সদস্য উজ্জ্বল চট্টরাজ।
বিষয়টা আমরা সকলে জানি যে গত 14ই মার্চ 2022 সালে আমাদের কাউন্সিলর তপন কান্দু দুষ্কৃতীদের হাতে নিহত হয়। তার পরিপ্রেক্ষিতে অনেক রকম কাণ্ড হয়েছে, আপনারা সকলে জানেন। সিবিআই ইনকোয়ারি চলছে, তারাও রিপোর্ট জমা দিয়েছে। আমাদের যে কেসটা ছিল সেটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন এবং হাস্যকর। বিষয়টা হলো যে সেই দিন 14ই মার্চ 2022 তপনবাবুর ডেড বডি নিয়ে আমরা যাচ্ছিলাম শ্মশানে দাহ করতে মিছিল নিয়ে। সেই ডেড বডির সঙ্গে তার পুত্র বসে আছে, এই যে তিনিও ছিলেন, আমরা সকলে ছিলাম। এবং আমরা ওই মুহূর্তে যে একটা বিশাল টেনশন ছিল সেটাকে বরং যতটা সম্ভব প্রশমিত করে সেই ডেড বডিকে আমরা শ্মশানে নিয়ে যাই। আশ্চর্যজনকভাবে দেখা যায় তার কদিন পর বা ওই দিনেই আমরা খবরটা যদিও পরে পেলাম, তৎকালীন থানার যিনি ওসি ছিলেন, কি নাম ছিল, আইসি সঞ্জীব ঘোষ, তিনি একটা কেস করে দিলেন, যে কেসে দেখা যাচ্ছে 15 জন আমাদের আসামি করা হলো, তার মধ্যে তপন কান্দুর ছেলেটাও আছে দেবকান্দু। আমরা নাকি ডেড বডি নিয়ে যাওয়ার বদলে থানা ভাঙচুর করেছি, এই ধরনের একটা কেস। এবং সব বেশিরভাগটাই নন বেলেবল। ওই কি 9 PA না কি বলে ওটাকে, 9 PO যে ধারা, এমপিও ধারা, 9 MPO ধারা, সেই ধারা দিয়ে কেস হয়। দুজন কাস্টোডিও ছিল, তারা পরবর্তীকালে জামিন পায়। কিন্তু এই কেসটার আমরা আগাগোড়া কিছুই বুঝতে পারিনি। আমার বিরুদ্ধে এলিগেশন ছিল আমি নাকি ঢিল ছুঁড়েছি বা উৎসাহিত করেছি। উজ্জ্বলবাবু বসে আছেন, ইনি একজন সমাজসেবী এবং সিপিআইএমের সেক্রেটারি, তার নামেও অভিযোগ তিনি ঢিল ছুঁড়েছেন। আরও সবার নামে এমন এমন আছে যে ছেলেগুলো, হ্যাঁ কাউন্সিলররা ছিল আমাদের বিপ্লব, তারপরে মিঠুন, বিজয় এবং পিন্টু, এদের নামও। অথচ সবাই বিজি আছি আমরা কিভাবে জিনিসটাকে সেটেল করা যায়। এবং এটাতে অনেক হয়রানি কেসে, এইভাবে একটা মিথ্যা মামলা আমাদের দিয়ে সবাইকে হ্যারাসমেন্ট। তো আজকে মহামান্য আদালত সমস্ত রকম যে সাক্ষী যারা ছিল তারা সব ইয়ে করে করে সম্পূর্ণ বেকসুর খালাস করা হয়েছে, সম্পূর্ণ বেকসুর। এবং কোনো সাক্ষী প্রমাণ করেনি যে আমাদের মধ্যে কেউ ওই ইনসিডেন্টে ছিল বা ওই ধরনের ইনসিডেন্ট আদৌ কতটা হয়েছে কি হয়নি তার নিয়েও সন্দেহ ছিল। এই বিষয়টা একটু তো খারাপ বটেই পুলিশের পক্ষ থেকে, যে জায়গাতে একটা উল্টো জিনিস ঘটছে, এবারে যারা শান্ত করার চেষ্টা করছে তারাকেই ফাঁসানো, এই মেন্টালিটিটা তৎকালীন পুলিশ অফিসার যিনি করেছিলেন এটা খুবই খারাপ। এবং আইনগতভাবে আমরা হ্যারাসমেন্ট হলাম নো ডাউট, কিন্তু আলটিমেটলি আমরা জিতলাম। আজ 15 জনকেই বেকসুর খালাস করেছে মহামান্য কোর্ট এবং আমরা খুশি আছি এটাতে। এবং ভবিষ্যতে বলবো, এই প্রশাসন বা পুলিশরা এই ধরনের কারো উপর একটা অ্যাটিটিউড নিয়ে একটা রিভেঞ্জফুল করার উদ্দেশ্যে এই ধরনের কেস মামলা করে মানুষকে আননেসেসারি হ্যারাসমেন্ট করা ঠিক নয়। এটা যেন সে ব্যাপারে তারা সতর্ক হয় এবং আমরা পরবর্তীকালে দেখছি আমরা আইনগতভাবে পরবর্তীকালে কি ব্যবস্থা করতে পারি।
তপন কান্দু একজন মাস লিডার, তিনি ঝালদার জননেতা ছিলেন এবং যে সমস্ত ঘটনা ঘটেছে, মিছিল, মিটিং, প্রতিবাদ মিছিল, মোমবাতি মিছিল, সেটা ছিল জনগণের একটা স্বতঃস্ফূর্ত তাদের আবেগ ছিল। এইটাকে দমানোর জন্যেই যারা আমরা লিডিং করছিলাম সেই সমস্ত ঘটনাগুলাতে, তাদেরকে যাতে চাপে রাখা যায় সেই জন্যই এই মামলা দিয়ে আমার একটা দমানোর চেষ্টা। মানে সাধারণ ঝালদাবাসীদের কাছে একটা বার্তা পুলিশ প্রশাসনের তরফ থেকে তৃণমূল পার্টি দিচ্ছিল যে এই ধরনের প্রতিবাদ বা আন্দোলন যদি করা হয় তাহলে এই ধরনের কেস খেতে হবে।
দেখুন, 9 MPO ধারাতে যে মামলাটা শুরু হয়েছিল আমার 15 জন ক্লায়েন্টের উপর, এটা প্রথম থেকেই আমরা বলছি ভিত্তিহীন কেস এবং আজকে মহামান্য আদালতে সেটা প্রমাণ হলো এবং মহামান্য আদালত আমার যে ক্লায়েন্ট আছে 15 জন, তাদেরকে বেকসুর খালাস করেছে এবং prosecution has failed to prove their case.